হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার কোপ্তার রেসিপিটা। এটা আমি বেশ কয়েকদিন আগে করেছিলাম, তো চলো কিভাবে বানাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো কাঁচকলার কোপ্তা করার জন্য আমি এখানে দুটো কাঁচকলা নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা আলু। তো এগুলোকে আমি একটু কেটে নেব। তো চলো,
এগুলো আমি কেটে নিয়েছি, কাঁচকলাগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটা আলু কেটে নিয়েছি। আর এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, সেটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এটাকে আমি বেটে নেব আর এটাকে আমি সেদ্ধ করে নেব ডুবো জলে। তো চলো, তো আমি এটা সেদ্ধ করে নেবো একটু নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেবো। কাঁচকলার কোপ্তা আমি এর আগেও একদিন রান্না করেছিলাম, বাট সেদিনকে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আজকে শেয়ার করছি। সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি এটা পেস্ট করে নেব। এখানে মটর ডালটা আর লঙ্কাটা পেস্ট করব কোনো জল ছাড়াই। তো চলো পেস্ট করে নিই। তো দেখো কাঁচকলাগুলো আমার পুরো সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলার আলুটা আমি এবারে এটা খোসা ছাড়িয়ে নেব। আগের দিন আমার কোপ্তাগুলো ভেঙে গিয়েছিল এই জলের কারণে। শুকনো শুকনো করে একদম মাখতে হবে। দিয়ে দেবো ডাল বাটা। ডাল বাটা দিয়ে দিয়েছি।
এর সঙ্গে একটু আমি আটাও দিয়ে দেবো যাতে মাখাটা একটু শুকনো শুকনো হয়।
এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য হলুদ, পরিমাণ মতো লবণ, চিনি আর সামান্য গরম মশলা। এটা দিয়ে আমি ভালো করে এবার মেখে নেব।
কাঁচকলার কোপ্তাগুলো করার জন্য তো কাঁচকলার কোপ্তা তৈরি করে রেখেছি, সেগুলো ভাজবো। তার আগে আমি একটুখানি আলুগুলো ভেজে নেব। কোপ্তা আমি আজকে আলু দিয়ে করব, তাই আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি, তারপর আমি কোপ্তাগুলো ভাজবো। কোপ্তাগুলো শেপ কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, আমি গোল রেখেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো শেপ দিতে পারো। আলুগুলো ভেজে নেওয়ার পর আমি কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো কড়ার মধ্যে দিয়ে তেলটা কিন্তু আমি ওপর থেকে এরকম একটু ছড়িয়ে দেবো, যাতে কোপ্তাগুলো শক্ত হয়, ওপর থেকে ভাজা ভাজা হয়ে যায়, যাতে ভেঙে না যায়। তারপর আমি কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে এপিট ওপিট করে তুলে নেব। তো দেখো বন্ধুরা, কোপ্তা আমার অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কাঁচকলার এই কোপ্তাগুলো ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে সেই ভাজার তেলেই কিন্তু ফোড়ন দিয়ে দিতে হবে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপর গ্রেভিটা বানানোর জন্য আলাদা করে একটা পেস্ট বানিয়ে রাখতে হবে, সেটা হচ্ছে লঙ্কা, আদা আর টমেটোর। তার মধ্যে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে একসাথে কিন্তু আলুটা দিয়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আলুটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আমাদের ওয়েট করতে হবে। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু দিয়ে দিতে হবে ভেজে রাখা কোপ্তাগুলো। ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, বেশিক্ষণ ফুটলেই কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে, সেই জন্য কিন্তু বেশিক্ষণ ফোটানো চলবে না। কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে নামানোর সময় কিন্তু আমি দিয়ে দেবো ঘি আর গরম মশলা। ব্যাস, রেডি হয়ে যাবে আমার কাঁচকলার কোপ্তা। এটা কিন্তু একদম একটা নিরামিষ রান্না, যেটা তোমরা তোমাদের নিরামিষ দিনে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর যারা কাঁচকলা খেতে চায় না তাদের কিন্তু এই রেসিপিটা তোমরা একবার খাওয়াতে পারো। আমার বিশ্বাস তারা কিন্তু অবশ্যই এটা পছন্দ করবে, কারণ এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। তো যাই হোক, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতেই পারো, খুব একটা খারাপ হয় না খেতে। আমি এইটুকুনি বিশ্বাসে তোমাদের বলতে পারি যে ভালোই লাগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা।